যায়, কারণ মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই।
মক্কাতে যায় একরকম কারণে আর কুম্ভ মেলায় যায় আরেক রকম কারণে, তার একটার সঙ্গে একটা তুলনার কোনো মানেই হয় না। এটা হিন্দু মুসলমান করারও কোনো যুক্তি নেই। জন্য কুম্ভ মেলায় মুসলমানরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, যারা অসুবিধায় পড়েছেন সেই সব হিন্দুদের জন্য ইমামরা মসজিদের দরজা খুলে দিয়েছেন এবং খাবার অবধি দিয়েছেন, এইটুকু আমরা দেখেছি। এই যত ভণ্ড বাবা, সমস্ত ভণ্ড বাবাদের বিরুদ্ধে কথা বলাটা এখন খুব জরুরি।
sukanta Majumdar বলছেন যে মক্কার থেকে বেশি লোক যেহেতু কুম্ভ মেলায় হয়েছে, সেই কারণেই এরা বিরোধীরা চক্রান্ত করে এ নিয়ে মৃত্যু মৃত্যু করে হাওয়া তুলছে।
sukanta Majumdar বলেছেন যে এরকম হয়তো বিরোধীরা চক্রান্ত করছে, কিন্তু আদপে ঘটনাচক্রে যেটা হয়েছে যে প্রচারটা করা হয়েছিল সারা বেশ কিছুদিন ধরে, যে 144 বছর পরে একটা মহাকুম্ভর একটা যোগ আছে কি মহা শাহী স্নানের যোগ আছে, এই যে গোটা বিষয়টা প্রচার করা হয়েছিল তাতে মানুষ গেছে, কিন্তু সেটা সামলানোর মতো যে প্রশাসনিক দক্ষতা থাকার দরকার সেটা যোগী সরকারের ছিল না। এটা যদি অস্বীকার করা হয় তাহলে মিথ্যে কথা বলা হবে। সুতরাং এই যে ছিল না সেটা কোভিডের সময়ও তারা পারেনি। তারা আমরা দেখেছি গঙ্গার ধারে লাশ পড়ে থাকতে তাদের নাম্বারিং করা হয়নি। এখনও 30 জনের কথা বলা হচ্ছে, কিন্তু আদপে এটা 30-এর অন্তত অনেক গুণ বেশি, নিদেন পক্ষে 10 গুণ তো বটেই, তারও বেশি হতে পারে। আপনারা যদি সোশ্যাল মিডিয়া খবর করেন দেখেন, দেখতে পাবেন যে TV9-এর সাংবাদিক থেকে শুরু করে নেহা সিং রাঠোরের মতো যারা ইউটিউবার, তারা প্রত্যেক দিন একটা একটা করে ছবি দিয়ে বলছেন যে প্লিজ গিভ অ্যাটেনশন, কি কৃপয়া ধ্যান দে যে এই মানুষটি নিখোঁজ। এত মানুষ নিখোঁজ হয়ে যাওয়ার যে খবর, সেই নিখোঁজ তাহলে মানুষগুলো গেলেন কোথায়? তারা তো 30 জনের মধ্যে নেই। TV9-এর যারা সাংবাদিক তারা যখন গেছেন তারা দেখতে পাচ্ছেন 24 জনের ছবি লাগানো আছে, অথচ 30 জনের নাম আছে, নামেও নেই। একজন হাজিপুর থেকে, আমি একটি ভিডিও দেখছিলাম, হাজিপুর থেকে একজন মানুষ গেছেন যে তিনি তার কাকিমাকে খুঁজে পাচ্ছেন না। এই রকম যে অব্যবস্থা হয়েছে সেই অব্যবস্থাটা স্বীকার করবেন না বলেই sukanta Majumdar এই কথা বলছেন।
তা বলে মক্কার সাথে এর তুলনা কুম্ভ মেলা?
না, ওনারা তো গোটা বিষয়টাকেই হিন্দু মুসলমান করতে চান। কুম্ভ মেলা আসলে মানুষের মিলন উৎসব ছিল, তা সুতরাং এইরকম তুলনা করার তো কোনো যুক্তি নেই। একটা মক্কাতে যায় একরকম কারণে আর কুম্ভ মেলায় যায় আরেক রকম কারণে, তার একটার সঙ্গে একটা তুলনার কোনো মানেই হয় না। এটা হিন্দু মুসলমান করারও কোনো যুক্তি নেই। বহু মুসলমান মানুষকে আমরা দেখেছি, তারা মুসলমান মসজিদের ইমামরা তারা মসজিদ খুলে দিয়েছেন ইসের জন্য, কারণ হিন্দুর যে শরণার্থী ওখানে যারা অসুবিধায় পড়েছেন তাদের জন্য। আমি নিজে দেখেছি একটা ভিডিওতে যে মুসলমান মানুষজনদেরকে মানুষরা খাবার সাপ্লাই করছেন, মসজিদ খুলে দিয়েছেন, খাবার সাপ্লাই করছেন যারা ওখানে অসুবিধায় পড়েছেন।
মসজিদ খুলে দিয়েছে, অথচ মুসলিমদেরকে অথচ কুম্ভ মেলায় ঢোকা সম্পূর্ণভাবে।
হ্যাঁ, একদম। প্রথমে বলা হয়েছিল যে যারা কুম্ভ মেলায় যাবেন না তারা নাকি দেশদ্রোহী। তা নরেন্দ্র মোদী নিজেই এখন বলেছেন যে উনি যাবেন না, তাহলে কি নরেন্দ্র মোদীও দেশদ্রোহী হয়ে গেলেন? তা সুকান্ত মজুমদারকে এই প্রশ্নগুলোর তো উত্তর দিতে হবে। আসলে 1954 সালে যখন কুম্ভ মেলায় এরকম একটা ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা ঘটেছিল, তখন জওহরলাল নেহরু যাওয়ার ফলেই এটা ঘটেছিল। এখন কিছুদিন আগে 2000 24-এর নির্বাচন, 19-এর নির্বাচনের আগে না পরে এরকম একটা সময় নরেন্দ্র মোদী একটি ভাষণ দিতে গিয়ে প্রয়াগরাজের আশেপাশেই এক জায়গায় ভাষণ দিতে গিয়ে বলেন যে কুম্ভ মেলায় জওহরলাল নেহরুর জন্যই 1954 সালে এরকম একটা ঘটনা ঘটেছিল এবং 500 মানুষ মারা গেছিলেন এবং এটা নাকি কংগ্রেস সরকার চেপে রাখার চেষ্টা করেছিল। আদপে চেপে রাখার চেষ্টা হয়নি। 1954 সালেই সমরেশ বসু মানে কালকুট একটি উপন্যাস লিখেছিলেন অমৃত কুম্ভের সন্ধানে, যা নিয়ে পরে ছবিও হয়। সেই ছবিটা আমরা বহু মানুষ দেখেছি এবং তাতে বহু মানুষের মিলে যে পরিবারে হারিয়ে যাওয়া মানুষদের মিলনের দৃশ্যও দেখেছি এবং হারিয়ে যাওয়ার দৃশ্যও দেখেছি এবং মানুষের পদপিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনাও আমরা পড়েছি। এবার এই গোটা বিষয়টাতে আসলে রাজনীতি করতে চেয়েছেন নরেন্দ্র মোদী এবং যোগী। আসলে যোগীর যে ফেলিওর, যে চাকরি না দেওয়ার যে ফেলিওর, কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যোগীর দেশ থেকে বহু মানুষ ইসরায়েলে যাচ্ছেন চাকরি করতে, লেবারের চাকরি, শ্রমিকের চাকরি করতে। আমি কোনো চাকরিকে, কোনো কাজকে ছোট মনে করি না, কিন্তু শ্রমিকের চাকরি পাওয়ার জন্য যে মানুষরা যুদ্ধবিধ্বস্ত একটি দেশে চলে যেতে পারেন, তাহলে সেটা নিয়ে আমার প্রশ্ন করতে হবে। আর এইগুলোকে গুলিয়ে দেওয়ার জন্যই তারা এখন আপাতত দাঁড়িয়ে আছেন। কুম্ভ মেলায় এত মানুষকে আমরা সমাবেত করতে পেরেছি এটা বলে, কিন্তু সমাবেত করতে গিয়ে তাদের যে অব্যবস্থা সেটা তারা বলছেন না।
দেখা গেল যে গোলাপের পাপড়ি বর্ষণ করতে দেখা গেল, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই।
এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, ড্রোন ক্যামেরায় প্রচুর ছবি আমরা দেখতে পেয়েছি, প্রচুর সিসিটিভির ফুটেজ আছে, কিন্তু সিসিটিভির ফুটেজগুলো কেন বাইরে আসছে না? কত মানুষ মারা গেছে, 25 লক্ষ টাকা করে নাকি ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন, তাহলে 30 জন মানুষের জন্য 25 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা, 300 হলে তারা নিশ্চয়ই বেশি হবে, তাহলে কি 300টা কনসিয়াসলি মানে সচেতনভাবেই যোগী সরকার বলছে না 300 মানুষ, নাকি আরও বেশি? আমরা কিছু জানি না। আমরা প্রশাসনের কাছে এটুকুই জানতে চাই, কুম্ভ মেলায় যে কোনো মানুষ যারা মারা গেছেন তাদের পরিবারের জন্য প্রশাসন যেন দাঁড়ায়, সাধারণ মানুষের জন্য প্রশাসন যেন দাঁড়ায়, এইটুকুই বলার।
এবং যোগী রাজ্যের প্রশাসন থেকে যেমনটা বলা ছিল যে মাত্র 30 জন মারা গিয়েছেন, যদি 30 জন মারা যায়, বাংলার বুকে যে কজন মারা গিয়েছেন যারা ফিরে আসছেন তারা বলছেন যে পোস্টমর্টম করা হচ্ছে না, পুরো ডেড বডি পাঠিয়ে দিচ্ছে। মাত্র 30 জনের কি তাহলে তারা পোস্টমর্টম করে তারপর পাঠাতে পারছে?
পোস্টমর্টেম করার ক্ষমতা নেই 30 জনের, এবার পোস্টমর্টেম কেন, ডেথ সার্টিফিকেট নাকি দিচ্ছে না, এরকমও শোনা গেছে। তাহলে ডেথ সার্টিফিকেট না দিলে, পোস্টমর্টেম না দিলে, তাহলে একটা মানুষ যখন ফিরে আসবেন, আমি ক্ষতিপূরণের কথা ছেড়ে দিলাম, তার যে নিজস্ব প্রাপ্য সরকারের থেকে, তার যে ধরা যাক একজন মানুষ চাকরি করতেন, তিনি কুম্ভমেলায় গেছেন, তার পূর্ণ সঞ্চয়ের জন্যই গেছেন, আমি তার কোনো ছোট করছি না, কিন্তু তিনি চাকরি করার ক্ষেত্রে তার জন্য সে তো তার অফিসের থেকেও কিছু পাওনা হতে পারে, তার তো পিএফ হতে পারে, তার তো গ্র্যাচুইটি হতে পারে, তার এই সমস্তগুলো হতে পারে, এই সমস্তগুলো তাহলে সে তিনি পাবেন কি করে? পোস্টমর্টেম কিংবা ডেথ সার্টিফিকেট, একটা আনন্যাচারাল ডেথ যখন হয়, অস্বাভাবিকভাবে মৃত্যু হলে আমরা সবসময় জানি একটা পোস্টমর্টেম করতে হয়। আমরা পোস্টমর্টেমের কথা বলে অনেক কিছু বলতে পারি, কিন্তু পোস্টমর্টেম না করলে, ডেথ সার্টিফিকেট না দিলে একটা মানুষকে তার নিজস্ব প্রাপ্য তিনি পাবেন না।
কুম্ভ মেলায় প্রথম থেকেই বলা হয়েছিল যে শুধুমাত্র এই কুম্ভ মেলায় হিন্দুরা আসবে, মুসলমানরা যেন এখান থেকে দূরে থাকে। অথচ দুর্ঘটনার পর, এই ঘটনা ঘটে যাওয়ার পর দেখা গেল মুসলিম সম্প্রদায়ের মানুষই এগিয়ে এলেন সাহায্যের জন্য।
আসলে আমাদের দেশটা এখনো গডসের দেশ হয়ে যায়নি, আমাদের দেশটা গান্ধীর দেশ।
আমাদের দেশটা এখনও ভালোবাসার কথাই বলে, আমাদের দেশটা রবীন্দ্রনাথের দেশ, আমাদের দেশটা অনেক মনীষীদের দেশ যারা মানুষকে ভালোবাসার কথা বলে। সেই জন্য কুম্ভ মেলায় মুসলমানরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, যারা অসুবিধায় পড়েছেন সেই সব হিন্দুদের জন্য ইমামরা মসজিদের দরজা খুলে দিয়েছেন এবং খাবার অবধি দিয়েছেন, এইটুকু আমরা দেখেছি। সুতরাং এই ভালোবাসার দৃশ্যটাকেই আমরা এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলি, সম্প্রীতির ভারতের কথা এইটাই।
কোথাও থেকে গিয়ে কি তাহলে যোগী সরকারের মুখ পড়লো না?
অবশ্যই যোগী সরকারের মুখ বলে, শুধু যোগী সরকারের নয়, আপনি এই মুহূর্তে কলকাতার বিভিন্ন প্রান্তরে দেখবেন এখনও মহাকুম্ভের বড় বড় ফ্লেক্স লাগানো আছে। সুতরাং যোগী সরকারের শুধু নয়, তারা নরেন্দ্র মোদীরও মুখ পুড়ল। এখন এই মুখ পোড়া তারা কী করে বাঁচায়? আজকে থেকে বাজেট শুরু হয়ে গেছে, এখন তারা বিষয় চেঞ্জ করবে। মিডিয়া তো এমনিতেই বিষয় চেঞ্জ করে, তারা বিষয় চেঞ্জ করার চেষ্টা করবে, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর তাকে দিতেই হবে যে কত মানুষ মারা গেছেন, কেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে না।
এক মহারাজ বলছেন যে যারা মানুষ মাত্রই তো মরতে হবে, তো যারা কুম্ভ মেলায় গিয়ে মরলেন তারা তো মোক্ষ লাভ করলেন।
এক মহারাজ মানে ওই বাগেশ্বর রাজ বলে আমি দেখেছি। মোক্ষ লাভ কি হয়েছে কি হয়নি জানি না। সাধারণ মানুষের যদি মোক্ষ লাভ এইভাবে হয় তাহলে অন্যান্য যারা আসলে মোক্ষ লাভটা ওইভাবে হয় না। মোক্ষ লাভ হয় আম্বানির 49,000 কোটি টাকা ঝেড়ে দিলে ওটা মোক্ষ লাভ হয়, সেইটা হচ্ছে মোক্ষ লাভ। সেই মোক্ষ লাভের কথা যদি বলতে হয়, আসলে মোক্ষ লাভটা এইরকমভাবে মোক্ষ লাভ, তাহলে তিনি কেন নেই? তিনি কেন ভিআইপির কর্ডনের মধ্যে দিয়ে স্নান করতে যান? তাই তিনিও তো সাধারণ মানুষের মতো যেতে পারতেন। আসলে এই বাবাদেরকে তুলে ধরার যে রাজনীতি 2014 সাল থেকে শুরু হয়েছে, সেই বাবাদের রাজনীতির জন্যই এটা হচ্ছে। এই বাবাদের এবং এই যত ভণ্ড বাবা, সমস্ত ভণ্ড বাবাদের বিরুদ্ধে কথা বলাটা এখন খুব জরুরি, র্যাশনালিটির জন্য, যুক্তিবোধের জন্য এই ভণ্ড বাবাদেরকে উন্মোচন করাটা আরও বেশি জরুরি। হিন্দু খতরে মে হ্যায়, ওদের যে ডায়লগ আছে হিন্দু খতরে মে হ্যায়, সেই হিন্দু খতরে মে হ্যায় যা যা করণীয় ছিল সেই হিন্দু খতরে মে আসলে হিন্দু খতরে মেই আছে, হিন্দুদের দ্বারাই খতরে মে আছে, মুসলমানদের জন্য নয়, যোগী আদিত্যনাথের জন্যই হিন্দুরা খতরে মে আছে, এটাই বলার।